ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে।
আপনারা দেখেছেন বিভিন্ন ছাত্র ছাত্রীকে হেলিকপ্টার দিয়ে গুলি করতে দেখেছেন না 5 তারিখের আগে? শুধু একটি কারণ, আমাদের বাচ্চাদের কেন গুলি করেছে জানেন? গণতন্ত্র যাতে এই দেশে না থাকে, গণতন্ত্র নিয়ে যাওয়ার জন্য হেলিকপ্টার দিয়ে গুলি করেছে। তবে আমরা আল্লাহর রহমতে 12 তারিখে ব্যালটের মাধ্যমে এইটার জবাবটা আমরা দিব। আমরা কবে ভোটটা দিব? শুনি নাই, আরেকবার বলেন। সবাই হাত তুলে আমরা কি ভোট দিব 12 তারিখে? দিব আমরা 12 তারিখ। আমরা আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সকলকে নিয়ে ইনশাল্লাহ ভোট দিব।
12 তারিখে কাকে ভোট দিবেন? 12 তারিখ সারা দিন, 12 তারিখ সারা দিন, 12 তারিখ সারা দিন। ইনশাল্লাহ 12 তারিখে আমরা তারেক রহমানকে রূপগঞ্জবাসী একটি উপহার দিব। সারা বাংলাদেশের সর্বোচ্চ ভোট ইনশাল্লাহ রূপগঞ্জের থেকে তারেক রহমানকে উপহারটা আমরা দিতে চাই। আমি কিন্তু আপনাদের সন্তান, কার ছোট ভাই কার বড় ভাই, আমার দাদা আপনাদের সাথে ছিল মিলে, বাবা ছিল, চাচারা ছিল। আপনারা সুযোগ করে দেন, আমি আপনাদেরকে ছেড়ে যাব না। আপনাদের সুযোগ দেখে ইনশাল্লাহ আমি থাকবো।